এখন সময় প্রায় 5টা 5:30 মতো। আমি একটু ফ্যান চালিয়ে শুয়েছিলাম। আসলে ফ্যান চালিয়ে চুলটা শুকনো করছিলাম। আজকে আর স্নান করে ভেজা চুলে সিঁদুর পরিনি। কেন বলুন তো? আসলে একদিন একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওতে এক পণ্ডিত ব্যক্তি বলছিলেন মেয়েদের ভেজা চুলে সিঁদুর পরতে নেই এবং সিঁদুর পরার অনেকগুলো নিয়ম আছে। তো সিঁদুর পরার কী নিয়ম সেটা হচ্ছে আপনারা এই ভিডিওতেই দেখে নেবেন, কারণ ওই পণ্ডিত ব্যক্তি যেভাবে সিঁদুর পরতে বলেছিলেন আমি সেইভাবেই পরেছি। তো যাই হোক, আজকে কিন্তু আমার চুল শুকনো হয়ে গেছে। অজান্তে যা ভুল হয়েছে হয়েছে, জানতে জানতে ওই ভিডিওটা দেখার পরে যদি আমি ভেজা চুলে সিঁদুর পরতাম তাহলে হয়তো একটু খারাপই হতো। তো যাই হোক, ওই ভিডিওটা দেখার পরে আজকে ভালো করে চুল শুকনো করে এখন সিঁদুর পরতে এসেছি। এই যে দেখুন, আমি যেভাবে সিঁদুর পরছি, উনি বলেছেন মেয়েদের নাকি এইভাবেই সিঁদুর পরার নিয়ম। তো যাই হোক, এইভাবেই আপনারা, আপনাদের ভালো লাগলে এইভাবেই পরার চেষ্টা করবেন, এইভাবেই পরবেন। তো যাই হোক, সিঁদুরটা হচ্ছে মেয়েদের কাছে বহু মূল্যবান জিনিস এবং তার স্বামীও মেয়েদের কাছে বহু মূল্যবান জিনিস। তো এই ভিডিওটা দেখার পরে আমার ভয় ভয় লাগছে, ভয় ভয় কাজ করছিল। তাই মানে ভয় কেন যে এবার থেকে মানে ভেজা চুলে সিঁদুর পরে ভুল করে ফেলেছি। তখন যা করেছি না জেনে করেছি, কিন্তু জানতে জানতে এখন তো আর করছি না। যা ভুল হয়েছে হয়েছে, সেটা অজান্তে হয়েছে, জানতে জানতে আর করতে পারবো না। ওই ভিডিও দেখার পর থেকে আমি এবার থেকে চুল শুকনো করে সিঁদুর পরবো। তো যাই হোক, দেখতে দেখতে আমার সিঁদুরটা পরা হয়ে গেল। এবার আমি যাবো একটু ছাদে। অনেকদিন ছাদে আড্ডা দেওয়া হয়নি, তো চলুন যাওয়া যাক ছাদের দিকে। এই যে দেখতে দেখতে আমি গুটি গুটি পায়ে যাচ্ছি ছাদের দিকে। তো দেখতে দেখতে ছাদে পৌঁছে গেলো। ছাদে পৌঁছে যেটা দেখলাম, কদম গাছের ফাঁক ফোকর দিয়ে সূর্য মামা লাল হয়ে উঁকি ঝুঁকি মারছে, কারণ সূর্য মামার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এদিকে দেখছি জামা কাপড়গুলো এলোমেলো হয়ে হাওয়াতে পড়ে আছে। আকাশটা কি সুন্দর নীল দেখাচ্ছে, এই নীল আকাশ থেকে মন ভালো হয়ে গেল। আর প্রচণ্ড পরিমাণে ছাদে হাওয়া বইছে। এই ঠান্ডা ঠান্ডা হাওয়াতে আমি একটু স্বস্তির নিঃশ্বাস নিয়ে নিই, কারণ এত সুন্দর প্রকৃতির হাওয়া কোনো এসি, কুলার বা ফ্যান দিতে পারবে না। তো যাই হোক, আজকে না ভিডিও বানাতে পারিনি। এবার চলুন নিচে যাই। আজকের এটুকুই ভিডিও। আপনাদের ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে দেবেন। কালকে নেক্সট ব্লগটা আমি ভালো করে নিয়ে আসবো। তো দোস্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আজকের এই ছোটো ভিডিওটা এই পর্যন্তই।